Guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো আমরা আজকে যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি সেটা হচ্ছে সিক্রেট, তো যখন যাব তখন বলবো। ওকে, টাটা।
তো রোদের মধ্যে আমরা যাচ্ছি একদম পাড়া রোদে। হ্যালো করে দাও সবাই, হ্যালো। পুরো ফাঁকা রাস্তা ভাই, এখন যা রোদ, মুখ কালা কালা লাগছে। কালা কালা চশমা বন্ধু, কালা চাঁদ প্রেমায় হেলা খাইছো। হ্যাঁ যাচ্ছি, গাড়ি আছে, বাস দাঁড়িয়ে আছে। আরে দৌড়াও দৌড়াও, বাস দাঁড়িয়ে।
তাহলে ওদিকে আবার তাড়াতাড়ি বের করবে, তাড়াতাড়ি যাবে, তাড়াতাড়ি।
দেখো বাস, ঠিক আছে, আমাদের বাস ওখানে আছে, আমরা প্রায় চলে এসেছি। ওটা সিক্রেট। এখন হাঁটতে থাকবো একটুখানি, বাস ফাঁকা এখন। বাবা ব্যাগ তুলে। হ্যাঁ স্টার্টিং, তুমি আসো। কি আনন্দ বল। হাই,
ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি। বাস পুরো ফাঁকা, দেখো কেউ নেই।
দেখে হাসছে।
ফাইনালি আমরা দ্বিতীয় বাস স্ট্যান্ডে এসে আমরা বাস ধরে নিয়েছি। এই যে হচ্ছে আমরা, এই দেখো এখানে, এই দেখো হাই। গরমে বউটা শাড়ি পরেছে দেখো, উফ।
হ্যাঁ
ফাইনালি আমরা চলে এসেছি। জায়গাটার নাম এখনো সিক্রেট বলা হবে না, মা কি বলছে শোনো।
মা পাখার হাওয়া খাচ্ছে, এখন চাটা খেয়ে নি। ফাইনালি প্রচুর জার্নি হচ্ছে এখানে আসতে গিয়ে। তো এখানে এখন সবে বসেছি, কালো তো হয়ে গেছে মুখ, কি করবো, অনেকটা জার্নি করে এসেছি। এটা তুমি করতে পারো না, তুমি ফোনটা ফেটে যাবে।
তো আমরা এখানে কিন্তু একটু মসজিদ দেখে আমার ভাই ছেলে দেখো কি বলছে,
হাই বল, হাই হাই। ও একটু হাই করো তো।
प्यारी समझ गई।
এই যে খিচুড়ি বিতরণ করছে ভাই, খেয়ে দিয়ে দিয়ে আমরা খুব ভালো করেছিল রান্না, খেয়ে দিয়ে দিয়ে আমরা বাড়ির পথে হাঁটছি। চলো।
অনেকটা জার্নি করে এসেছি। এটা পার্ট 1, পার্ট 2 দেখতে হলে কমেন্ট করো।